মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরিক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দিল প্রদেশ যুব মোর্চা। আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডল বিজেপি যুব মোর্চার উদ্যোগে দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতে যে সকল ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়। পরীক্ষার্থীদের মধ্যে শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিগত দিনে দেখা যেত যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতো তাদেরকে শুভেচ্ছা বার্তা বিনিময় করা হতো। বর্তমান প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের সিদ্ধান্ত অনুযায়ী ব্যতিক্রমী কর্মসূচি হাতে নিল যুব মোর্চা। এই কর্মসূচিকে সফল করতে বুধবার আটত্রিশ জুলাইবাড়ি মণ্ডল বিজেপি যুব মোর্চার উদ্যোগে দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতে যে সকল ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়। মূল লক্ষ্য ছাত্রছাত্রীরা যাতে করে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করতে পারে। যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি যুব মোর্চার সদস্য তমাল বৈদ্য, যুব মোর্চার মণ্ডলের সাধারণ সম্পাদক রাজীব বিশ্বাস, মণ্ডলের জেনারেল সেক্রেটারি সমীর পাল সহ যুব মোর্চার অন্যান্য নেতৃবৃন্দরা।
আজকে আমাদের প্রদেশ যুব মোর্চার কার্যক্রম হিসেবে আমরা আমাদের দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা রয়েছেন বিদ্যার্থী, আমরা প্রত্যেকের কাছে একটা শুভেচ্ছা বার্তা প্রেরণ করছি। আমরা প্রত্যেকবার দেখি যে আমরা অন্য অন্য সময় আমরা পরীক্ষার পরে যারা প্রথম স্থান অধিকার করে বা অন্য বা যারা স্ট্যান্ড করে তাদেরকে আমরা মূলত এই শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হতো। কিন্তু এবার আমাদের যিনি প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহাশয়, উনি চিন্তা করলেন যে পরীক্ষার আগে ওরা যাতে ভালোভাবে পরীক্ষাটা দেয় তার জন্য অগ্রিম শুভেচ্ছা বার্তা দিলেন। এবং আমরা প্রত্যেক পরীক্ষার্থীদের কাছে গিয়ে ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা তার খোঁজ খবর আজকে নিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এই এলাকার মন্ত্রী দাদা আমাদের আমাদের শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয় এবং আমাদের যুব মোর্চার আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক রাজীব বিশ্বাস মহাশয় ছাড়া আমাদের যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা এবং বয়োজ্যেষ্ঠ এখানে প্রবীণ শিক্ষক এবং আমাদের মণ্ডলের জিএস আমাদের সুমিত পাল মহাশয়। ধন্যবাদ।
Bureau report, Focus Tripura.